আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর অবস্থিত ভিয়েনাতে। ভিশন 2041 কি? ভিশন 2041 হচ্ছে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়া। উত্তর কোরিয়ার পার্লামেন্টের নাম কি? অ্যান্সারটা হবে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। কৃষি সম্পদ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? অর্থাৎ কৃষি সম্পদ উৎপাদনের শীর্ষ দেশ চীন। দুই কোরিয়ার মাঝে শান্তিপল্লী। অ্যান্সারটা হবে পানমুনজাম গ্রাম। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? 1990 সালে। বিপণন শুরু কার হাত ধরে? বিপণন শুরু হয়, চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো মার্কেটিংয়ের গুরু ফিলিপ কটলারের হাত ধরে বিপণন শুরু হয়। 12 মাসে এক বছর, 30 দিনে এক মাস এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত? অ্যান্সারটা হবে মিশরীয়দের দ্বারা এই গণনা রীতি সূচিত হয়। আরব সাগর ও লোহিত সাগরের মধ্যে প্রণালীর নাম কি? আরব সাগর ও লোহিত সাগরের মধ্যে অবস্থিত বাব এল মানদেব প্রণালী। মধ্যপ্রাচ্যের অধিকাংশ অধিবাসী কোন জাতীয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে মধ্যপ্রাচ্যের অধিকাংশ অধিবাসী ককেশীয়। গ্রাহক সংখ্যার দিক থেকে শীর্ষ ব্যাংক কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো গ্রাহক সংখ্যার দিক থেকে শীর্ষ ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক। বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই কোন দেশের? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে তাইওয়ানের সাথে। D8 এর সদর দপ্তর কোথায়? D8 এর সদর দপ্তর অবস্থিত ইস্তাম্বুল। হিউম্যান রাইট ওয়াচ এর সদর দপ্তর কোথায়? হিউম্যান রাইট ওয়াচ এর সদর দপ্তর অবস্থিত, চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে নিউ ইয়র্ক। জার্মানির চ্যান্সেলর কে? জার্মানির বর্তমান চ্যান্সেলরের নাম ওলাফ শলজ। 2022-23 অর্থ বছরে বাজেটে করমুক্ত আয়ের সীমা কত টাকা নির্ধারণ করা হয়েছে? অ্যান্সারটা হবে 3 লাখ। বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা কে? অ্যান্সারটা হবে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। ইসলাম খান চিচ্ছির শাসনামল। ইসলাম খান চিচ্ছির শাসনামল ছিল 1617 থেকে 1624। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কখন? পানিপথের তৃতীয় যুদ্ধ হয় 1761 সালে। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক ছিলেন? পঞ্চম শাসক ছিলেন। প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়?
প্রজাস্বত্ব আইন প্রণীত হয় 1950 সালে। আন্তর্জাতিক পানি দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক পানি দিবস 22শে মার্চ। যে কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়? অ্যান্সারটা হবে আনন্দময়ী আগমনের কারণে। 2010 সালের শিক্ষানীতি অনুসারে মাধ্যমিক শিক্ষার স্তর কোন শ্রেণী থেকে কোন শ্রেণী? অ্যান্সারটা হবে নবম থেকে দ্বাদশ। সাপটার পূর্ণরূপ কি? সাপটার পূর্ণরূপ হচ্ছে South Asian Free Trade Area. সামরিক কয়েদখানা হিসেবে যুক্তরাষ্ট্র গুয়ান্তানামোকে ব্যবহার করে কত সাল থেকে? অ্যান্সারটা হবে 1903 সাল হতে। বাংলাদেশের 2021-22 সালের শীর্ষ 5টি রপ্তানি পণ্যের খাত ক্রম অনুযায়ী কোনটি সঠিক? অ্যান্সারটি হবে পোশাক, হোম টেক্সটাইল, চামড়া, কৃষিপণ্য ও পাট। বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান মোট আসন সংখ্যা কয়টি? বাংলাদেশের জাতীয় সংসদের আসন হচ্ছে 350টি। বাংলাদেশে নিযুক্ত 14টি দাতা দেশের রাষ্ট্রদূতদের সংগঠনের নাম কি? অ্যান্সারটি হবে টুয়েসডে গ্রুপ। নাগাসাকিতে নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? অ্যান্সারটা হবে ফ্যাটম্যান। ভারত কোন সংস্থাটিকে সার্কের বিকল্প হিসেবে দেখতে চায়? অ্যান্সারটা হবে বিমস্টেককে। নেলসন ম্যান্ডেলা বাংলাদেশে সফর করেন কত সালে? নেলসন ম্যান্ডেলা বাংলাদেশে সফর করেন 1997 সালে। অস্ট্রিয়ার ভাষা কি? অস্ট্রিয়ার ভাষা হচ্ছে জার্মানি। 1993 সালের আগে ইরিত্রিয়া কোন দেশের অংশ ছিল? অ্যান্সারটা হবে ইথিওপিয়ার অংশ ছিল। সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এসপিও কোন দেশের সংবাদ সংস্থা? সৌদি আরবের সংবাদ সংস্থা। ভূমি মাইন নিষিদ্ধ করার জন্য স্বাক্ষরিত চুক্তি কোনটি? অ্যান্সারটি হবে অটোয়া চুক্তি 1997। জর্ডান নদী কাদের জন্য পবিত্র? জর্ডান নদী মুসলমানদের জন্য পবিত্র। 1717 সালে বাংলার রাজধানী স্থাপিত হয়েছিল কোথায়? অ্যান্সারটা হবে মুর্শিদাবাদে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাজার কোথায় অবস্থিত? হেব্রনে। বরিশালের প্রাচীন নাম কি? বরিশালের প্রাচীন নাম বাকলা। স্থলবেষ্টিত দেশ নয় কোনটি? ভিয়েতনাম স্থলবেষ্টিত দেশ নয়। মিয়ানমারে নাগরিকত্ব দেওয়া হয় কিসের ভিত্তিতে? জাতির ভিত্তিতে। ভারতের সাথে বাংলাদেশের সীমা কত কিলোমিটার?
অ্যান্সারটি হবে 3715 কিলোমিটার। আন্টাওয়ার্প কোন দেশের সমুদ্র বন্দর? আন্টাওয়ার্প বেলজিয়ামের সমুদ্র বন্দর। অস্কার এবং নোবেলজয়ী জর্জ বার্নার্ড শো অবদান রেখেছেন কোন ক্ষেত্রে? জর্জ বার্নার্ড শো অবদান রেখেছেন নাটকের ক্ষেত্রে। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের জনক কে? অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের জনক অ্যান্ডি রুবিন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।